হ্যাঁ,
মাছে ঠুয়াচ্ছে,
কি হয়েছে?
মাছে ঠুয়াচ্ছে।
দেখিস, বাদ দি, আমার ডাক দিস.
আচ্ছা,
আদার দিছিস বসিতি,
হ্যাঁ, আটা,
আদার দিছিস বসিতি।
হ্যাঁ
কি মাছের ঠোয়াচ্ছে নাকি?
হ্যাঁ,
দেখিও মা, এখানে কিন্তু বড় মাছ আছে। কল কুয়ার ইয়ে এমনি টান ই দিবি, বুঝছিস? এদিক চা, কল কুয়া এলে এমনি।
টান দেবো।
হ্যাঁ, তো কল কুয়া ঠোয়াচ্ছে, টান দে টান দে, কল কুয়া ঠোয়াচ্ছে। এই তো বাজি গেছে, বাজি গেছে, দাঁড়া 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 দাঁড়া, বাজি গেছে, দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়া দাঁড়া, ছুটিয়ে যা না জানি। দাঁড়া আব্বা, এ তো ভালোই ডাঙ্গর আছে। এটা কি মাছ? ও শালা পাঙ্গাস, দোষ ঠিক মতো। দাঁড়া, আমি ছাড়াচ্ছি, আমি ছাড়া হয়নি, মাছের দৌড় নিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ ছুটবে না, দাঁড়া, টানিয়ে রাখ, দে আমার দ্বারা দে। আল্লাহ বাবা, বাঁচছে তো।